যদি মনে করেন আমি এখন মরে যাচ্ছি, সেটা বিশ্বাস করবেন, কিন্তু মোদি কারোর জন্য কিছু করবে এ কথা বিশ্বাস করবেন না। তার কারণ দাঙ্গাবাজ, ভাওতাবাজ, লুঠেরা এই সরকার, এই সরকার জুমলাবাজ সরকার। ভুলে যায়নি সেদিনের কথা। আজকে কেন এসছি আপনাদের কাছে বলতে, যখন আপনাদের এখানে এনআরসি নিয়ে আন্দোলন চলছিল, ক্যাব নিয়ে আন্দোলন চলছিল, 19 লক্ষ মানুষের নাম বাদ দেওয়া হয়েছিল, তার মধ্যে 17 লক্ষ বাঙালি হিন্দু মুসলমান ছিল, আসামিরাও ছিল, গৌহাটির লোকেরাও ছিল, পাহাড়ি লোকেরাও ছিল, পাঞ্জাবিরাও ছিল। সেদিন আপনারা আন্দোলন গড়ে তুলেছিলেন আর আমি আপনাদের পাশে ছিলাম। আমি কলকাতায় রোজ মিছিল করতাম, রোজ মিটিং করতাম, আমি জানি অত্যাচারের কাহিনী। অনেক আগুন জ্বলেছে, সারা দেশ জুড়ে তাণ্ডব করেছে বিজেপি, অত্যাচার করেছে দিল্লি থেকে শুরু করে, কত মানুষের রক্তে ভিজে গেছে দিল্লির।
মামাটি মানুষ জিন্দাবাদ। মামাটি মানুষ জিন্দাবাদ। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। মামাটি মানুষ জিন্দাবাদ। মমতা ব্যানার্জি জিন্দাবাদ। জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। মমতা দিদি স্বাগতম। মমতা ব্যানার্জি স্বাগতম। মমতা দিদি স্বাগতম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
তৃণমূল কংগ্রেস, মমতা ব্যানার্জি। তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি, তৃণমূল কংগ্রেস।
আমরা ইন্ডিয়াকে পথ দেখাবো। আমরা বাংলায় একা লড়ছি বিজেপির বিরুদ্ধে, কংগ্রেসও নেই, সিপিএমও নেই, ওরা বিজেপিকে সাপোর্ট করে ওখানে, কিন্তু অল ইন্ডিয়ায় আমরা ইন্ডিয়া জোটকে নেতৃত্ব দেবো, এটুকু আপনাদের আমি বলে রাখলাম। যদি আপনাদের সমর্থন থাকে আর আপনাদের কাজগুলো আমরা চেষ্টা করব করে দেব। কিন্তু এটা মনে রাখবেন, কখনো কখনো ভয় দেখাবে, ভয় দেখিয়ে টাকার বান্ডিল পুড়ে দেবে, কিন্তু সারা জীবন যদি ভয়ে ভয়ে থাকে, করে লোকের বাড়ি বাড়ি পৌঁছে দেবে। কি 1 লক্ষ টাকা পেয়েছেন কেউ? যদি পেয়ে থাকেন বলবেন হ্যাঁ, যদি না পেয়ে থাকেন জোরসে বলবেন না। 2 লক্ষ টাকা কেউ পেয়েছেন? 3 লক্ষ টাকা কেউ পেয়েছেন? 4 লক্ষ টাকা কেউ পেয়েছেন? 5 লক্ষ টাকা কেউ পেয়েছেন? 6 লক্ষ টাকা কেউ পেয়েছেন?
7 লক্ষ টাকা কেউ পেয়েছেন, 8 লক্ষ টাকা কেউ পেয়েছেন, 9 লক্ষ টাকা কেউ পেয়েছেন, 10 লক্ষ টাকা কেউ পেয়েছেন। আচ্ছা ছাড়ুন, 50,000 টাকা পেয়েছেন? তো আপনাদের অ্যাকাউন্টে যখন টাকা নাই, বিজেপির বাক্সে ভোট নাই, এটা মাথায় রাখবেন। দেখে বলছি না মোদির মতো, উনি টেলিপ্রিন্টারে দেখে বলেন, টেলিপ্রম্পটারে। সবাই ভাবেন আসামি কথা বললেন, আমি সেটা বলছি না, আমি নিজের মতো করে বলছি। আপন লোকর ইয়াতে আই মই বৰ খুশি পাই আছে। মই অসমীয়া বুজি পাই কম নারো। আমি নাগাল্যান্ডের ভাই বোনদের বলবো, আমি তাদের ভাষাও বুঝি। আপনার ইয়াতে আই কেনে মই বড় খুশি পাই আছে। অনেক অনেক ধন্যবাদ আপনাদের বিহু উৎসবের জন্য, অনেক ধন্যবাদ। আমার অনেক শুভকামনা। আজকে অন্নপূর্ণা পুজো চলছে দুদিন ধরে, বাসন্তী পুজো, নবরাত্রি, আমি সবাইকে অভিনন্দন জানাচ্ছি। কয়েকদিন আগে এক মাস রোজা পালন করেছেন যারা, রমজান মাস হয়ে গেল, খুশির ঈদ হয়ে গেল, আমি সবাইকে অনেক অনেক ঈদ মুবারক জানাচ্ছি। আসামের রাজপথ আজও মণিপুরে কেঁদে যাচ্ছে আমার মা বোনেরা, আমার ট্রাইবেল ভাই বোনেরা, কোনো বিচার পায় না। নির্বাচন আসলেই ভোট পাখিরা উড়ে আসে, আর ভোট চাই। আমি আপনাদের বলি, আমি যদি সংখ্যাটা ভুল না করি, আপনারা জীবনে এক হবেন না, কবে এক হবেন বলতে পারেন? আপনারা এখানে বাঙালি হিন্দুই বলুন, বাঙালি মুসলমানই বলুন, আর আমার আসামের ভাই বোনেরাই বলুন, সব যদি এক হয়ে যান না, শুধু বাঙালি হিন্দু মুসলমান দুটো ভোট এক হলে 70% আপনারা, আর আসামি ভাই বোনেরাও আমার 30% আছে। কিন্তু সেই লড়াইয়ের জন্য তৈরি হতে হবে। আমি কথা দিয়ে যাচ্ছি, রাধেশ্যাম বাবুকে আপনারা জেতান, আরো তিনটে প্রার্থীকে জেতান। আগামী আসামে বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস সব সিটে লড়াই করবে, আর আপনাদের সাপোর্ট থাকলে আমরা জিতবো, এটা আমি বিশ্বাস করি। যোগীজোপা রেল লাইন আমি করেছিলাম কামাখ্যা মন্দিরের আদলে। ওই কামাখ্যা রেল স্টেশন আমার করা হয়েছিল। তার কারণ আমি সারা ভারতবর্ষে আজমির শরীফ থেকে, দক্ষিণেশ্বর থেকে, তারাপীঠ মন্দির থেকে, কামাখ্যা মায়ের মন্দির থেকে, আর আমি কামাখ্যা মন্দিরে বারবার আসি।
সবার জন্য শুভকামনা চাইতে আসি। যেমন ত্রিপুরায় গেলে ত্রিপুরেশ্বরী মন্দিরেও যাই, মাতা বাড়িও যাই। আমি জানি আপনাদের এখানে অনুকূল ঠাকুরের অনেক ভক্ত আছে, আপনারা শুনলে খুশি হবেন। আমাদের ওখানে অনুকূল ঠাকুরের বড় একটা মন্দির তৈরি করবে বলে আমি কিন্তু বিনা পয়সায় গভর্নমেন্ট থেকে তাদের জমিও দিয়েছি, যাতে তারা ভালো করে করতে পারে। লোকনাথ ঠাকুরের জন্য করেছি, ফুরফুরা শরীফের জন্য করেছি, অনেক মাজারের জন্য করেছি। মা কালী বাড়ি হচ্ছে সতীপীঠ, তারাপীঠ, দক্ষিণেশ্বর, শিবযজ্ঞ মন্দির, মদনমোহন মন্দির, কিছু বাকি নেই। মহাকাল থেকে শুরু করে সব জায়গাতেই আমরা আছি। তার কারণ আমরা সর্বধর্ম সমন্বয়কে ভালোবাসি, সব ভাই বোনদের ভালোবাসি, আমরা ভাগাভাগি করে বাঁচতে চাই না। আমি শুভ নববর্ষ, বিহু উৎসব, অন্নপূর্ণা পুজো সহ সবার যত প্রোগ্রাম আছে, আমি সবাইকে আমার অনেক ধন্যবাদ, অভিনন্দন। আসামবাসী, আপনারা আমাকে আজ নয়, বরাবরই ভালোবাসেন, কিন্তু আমি আসতে পারতাম না। তার কারণ সন্তোষদার মৃত্যুর পর আসামের পরিস্থিতি অনেকটা চেঞ্জ হয়। আমি, সন্তোষদা আর মনোরঞ্জন ভক্ত, এই তিনজন মিলে আমরা ত্রিপুরায় সিপিএমকে হাঁটিয়ে আমরা ত্রিপুরায় জয় এনেছিলাম।